আজকে আমি আমাদের এলাকার একটা জনপ্রিয় খাবার রান্না করব, সেটা হলো আলুর দোপেজা, যা আমাদের সবসময় অতিথি আপ্যায়নে এই আলুর দোপেজা রান্না করা হয়। তা আমি আজকে সেই আলুর দোপেজা রান্না করতেছি। দেখেন আমি কিভাবে রান্না করি। আমি এই যে আমাদের মাংস ছিল সেই মাংস থেকে আমি চর্বিগুলো আলাদা করে নিছি। এই যে এই যে দেখেন, এই শুধু চর্বিগুলো আমি আলাদা করে নিচ্ছি। আর এর সাথে আমাদের এই যে চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে আমি রান্না করব। এখন আমি এই চর্বিগুলো তেলে আগে ভেজে নেব। একটু লবণ দিয়ে চর্বিগুলো আমি ভালো করে ভেজে নেব আগে। এর ভিতরে এখন আমি এক এক করে মশলাগুলো দেব। এখানে আমার দুইটা তেজপাতা আছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এর ভিতরে ওই আদা রসুন বাটা, এরপর আমি মরিচ বাটা, শুকনো মরিচ বাটা এটা দিয়ে দেবো। এখানে এগুলো হতে থাক। আর আমি এখানে এই জিরাগুলো, জিরা গরম মশলাগুলো বেটে নেব। কথা বলতে বলতে আমি এই যে পেঁয়াজগুলো দেওয়ার কথা ভুলে গেছি, আমি পেঁয়াজগুলো এর ভিতরে দিয়ে দেবো। মাঝে মাঝে এটা নাড়া দিতে হবে যেন তলায় না লেগে যায়।
এবার মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আলুর দো পেঁয়াজায় আলুটাই মেন। আলুর দো পেঁয়াজা যেহেতু সেহেতু এই যে আলুগুলো দেখেন আমি কুটে রাখছি, এখানে একটু বড় বড় সাইজ করে এই যে এক একটা আলু চার ফালি করে রাখা। আলুগুলো এখন আমি এর ভিতরে দিয়ে দেব। এভাবে আলুটা অনেকক্ষণ কষানো লাগবে। এই আলু কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে তেলে, তারপরে পানি দিতে হবে। এইভাবে নাড়াতে নাড়াতে হাত ব্যথা হয়ে যায়, তারপরেও নাড়ানো লাগবে, কারণ এর তলায় লেগে গেলে আর সে আলু খাতে স্বাদ লাগবে না।
হয়ে এখন হয়ে গেছে আমার আলুর দোপেজা রান্না করা। এখন আমি এটা নামাই ফেলবো। এই যে এর ঝোলটা একটু বেশিই থাকবে, আস্তে আস্তে শুকায় যাবে, আলুতে ঝোল টেনে নেবে। আমি এখন নামাই ফেলবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।